আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ। আমাদের মাঝে সিয়ামের মাস আসে, এই রামাদান মাস, এটা একটা পবিত্র মাস। এই পবিত্র মাস সিয়াম সাধনার মাস। এই রামাদান মাসে সিয়ামের মাস আসে, অর্থাৎ এই রমজান মাসটা হচ্ছে সিয়ামের মাস, সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস, নিজেকে সংযত করার মাস, পরিশুদ্ধ করার মাস ইত্যাদি। এই রামাদান মাস এই এক মাস ব্যাপী যে আমাদের সিয়াম সাধনা করে থাকি আমরা, এই সিয়াম সাধনার প্রচার প্রসার জাতিগতভাবে চলে আসছে, এটা আপনাদের মাঝে চলে আসছে, আপনারা জেনে থাকবেন। আজকে আমি যে কথাটা উপস্থাপন করতে যাচ্ছি সেটা আপনারা জানেন, তথাপি আমি বলছি এই কারণে যে আমি কিন্তু, আর আমি মাঝে মাঝে একটা কথা বলে থাকি, আমি যে কথাগুলো বলি এটা ফতোয়া দানের উদ্দেশ্যে, আমার ব্যক্তিগত কোনো ফতোয়া দানের উদ্দেশ্যে বা আপনার তর্কের উদ্দেশ্যে বা কারো সমালোচনার উদ্দেশ্যে এরকম না। আলোচনাটা চলে আসছে আমাদের সমাজের মধ্যে, এই আলোচনার মধ্যে কোন দিকটা ভালো বা উত্তম গ্রহণীয় হতে পারে এটা আপনাদের বিবেচনার জন্য আমি আলোচনা করার চেষ্টা করি। অর্থাৎ আমার কথাগুলো যে শুনবে শ্রোতা হিসেবে তাদের বিবেচনা করবেন, তিনি বিবেচনা করে যেটা ভালো সেটা গ্রহণ করবেন। এটা আমার মত গ্রহণ করতে হবে এটা না, যারা আলোচনা সমালোচক তাদের মধ্যে কোন মতটা আপনি গ্রহণ করবেন। এটা একটা মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে না, যে অনেকে অনেক কথা বলছে, অনেক বক্তা বা অনেক জানলেও না তো অনেকভাবে কথা বলছে, অনেক জ্ঞানী গুণী মানুষ, হ্যাঁ, অনেক বড় বড় বিদ্যাপীঠ অধ্যয়নকারী মানুষ, জানলেওয়ালার দল কথা বলছে, কার কথাটা গ্রহণ করা যায়? এরকম একাধিক ব্যক্তি কোনো কথা বলে থাকে। তো আমি সাধারণ একটা মানুষ, আমি সাধারণ কথাটা বলি, আপনারা বিবেচনা করে গ্রহণ করবেন, আমার মতটা গ্রহণ করতে হবে এটা কোনো কথা নয়। এই আমাদের মাঝে সিয়ামের মাস আসলে একটা বিষয় পরিলক্ষিত হয়, এটা আপনারা যারা প্রযুক্তির সাথে সংশ্লিষ্ট আছেন, বিশেষ করে এরা খুঁজলে পেয়ে যাবেন সহজে এবং পেয়ে গেছেন, আগেই পেয়ে গেছেন, এটা স্বাভাবিক। অনেকেই আলোচনা পর্যালোচনা হইতে হইতে মানুষের কান পর্যন্ত পৌঁছেছে বিষয়। সেটা হচ্ছে এই সিয়ামের মধ্যে যে সিয়ামের মাসটা আছে, এই মাসব্যাপী যে সিয়ামটা পালন করি আমরা, সিয়াম পালন করি তো একটা নির্দিষ্ট সময় আছে। এই সিয়ামটা হচ্ছে দিনের পানাহার, অর্থাৎ পান এবং আহার, এই যে পানাহার বন্ধ রেখে দিনের বেলা সারাদিন না খেয়ে থাকা, এটা কখন থেকে কখন? এটা হচ্ছে সুবহ কাজেব থেকে সূর্যাস্ত পর্যন্ত।
এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামে স্পষ্ট করে বলেছেন যে শেষ রাত্রির কালো রেখাটা যতক্ষণ পর্যন্ত সাদা রেখায় পরিণত না হয়, অর্থাৎ কালো আকাশটা একটু উজ্জ্বল আকাশে পরিণত না হয়, ততক্ষণ পর্যন্ত ওই যে আমরা সেহরি যে খাই, রাত্রের খাবার, এটাকে সেহরি বলি, পবিত্র খাবার। এই রাত্রের খাবারটা খাওয়ার একটা সময়, এই পর্যন্ত শেষ সময়। অর্থাৎ বলা যায় সুবহে কাজেব বা সুবহে সাদেকের পূর্বে যে একটা সময়, অন্ধকার সময়, এটা সুবহে কাজেব। এই সুবহে কাজের পূর্ব থেকে অথবা সুবহে কাজেব থেকে সূর্যাস্তের পর পর্যন্ত এই পান এবং আহার এগুলো বন্ধ রাখা হচ্ছে সিয়াম পালন। এখন বিষয়টা দেখুন, এই সিয়াম যে আমরা পালন করলাম, অর্থাৎ সারাদিন আমরা খাবো না, পান করব না, এটা একটা অবস্থান। এখন যে বিষয়টা আমি, এগুলোর মধ্যে অনেক বিষয় আপনারা পাবেন যে সেহরি কখন শেষ হয়, হ্যাঁ, কখন শুরু হয়, এটা নিয়ে একটা বিষয় বিতণ্ডা থাকে না, এটা বিতণ্ডা করার কিছু নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেহরি হচ্ছে শেষ রাত্রের খাবার, এটা যত দেরি করে খাওয়া যায়, অর্থাৎ রাত শেষ হচ্ছে শেষ হচ্ছে, রাতের যত শেষের দিকে এই পান এবং আহারটা করা যায়, সর্বশেষ সময় পর্যন্ত করা যায়। কথা বুঝতে পারলেন? আমাদের দেশে যে চলে আসছে না বিভিন্ন প্রচার প্রসার, মাইকিং বা বিভিন্নভাবে হাক ডাক করা, মানুষকে জাগানো, সেহরি খাওয়ার সময় সম্পর্কে অবগত করা, এটা আলোচনা বা সমালোচনা বিষয় না। উপকার হলে ভালো, অনুপকার হলে তো ভালো না। অনেকের কাছে এটা ভালো, অনেকের কাছে ভালো লাগে না। একটা মানুষ জেগে আছে, যথেষ্ট সময় জেগেছে, সেই সময় যদি তার কাছে অতি অধিক জোরে মাইকের বা অন্য কোনো সাউন্ড বা আওয়াজ তার কানে যায়, তার খুব বিরক্তি বোধ লাগবে, এটা স্বাভাবিক। আবার একটা মানুষ ওই সময় ঘুমিয়ে আছে, এটা নারী হোক পুরুষ হোক, ঘুমিয়ে আছে, সেহরির খাওয়ার সময় হচ্ছে, তার কাছে যদি মাইকের আওয়াজটা যায় বা বাইরের একটা আওয়াজ যায়, ডাকের বা জাগানোর উদ্দেশ্যে যে ডাক, সেটা তার কাছে কিন্তু খারাপ লাগবে না, তার কাছে ভালো লাগে, আমি আজকে টের পাই নাই, এই ব্যক্তিটা না ডাকলে বা এই সাউন্ডটা আমার কানে না আসলে আজকে হয়তো সেহরি খাইতে পারতাম না, রাত পোহায় যাইত, জাগতে পারতাম না, ইত্যাদি, তার কাছে এটা উপকার হলো। তো এইসব বিষয়ে আলোচনা সমালোচনা আমরা না করি, আমরা কিন্তু অনেক আলোচনা করে থাকি। কেন মাইকিং করা হয়? এই প্রযুক্তির যুগে অনেক ব্যবস্থাপনা আছে, সহজভাবে ওঠার জন্য, জাগার জন্য করে কেন? অনেকে সমালোচনা করে, কারণ কতটুকু গ্রহণযোগ্য আপনারা বিবেচনা করবেন। আমি তো বললাম, যার কাছে যতটুকু প্রয়োজনীয় ততটুকু তার কাছে ভালো লাগবে, অপ্রয়োজনীয় তার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা বিষয়ের ভালো এবং মন্দ দিক আছে।
কিন্তু নির্দিষ্টতা করে এ ব্যাপারে ফতোয়াবাজি করা বা একগুমিত করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল বলেছেন, সেহরি যত দেরি করে খাওয়া হয় তত ভালো। কথা বুঝতে পারলেন? সেহরি যত দেরি করে খাওয়া হয় ততটা ভালো। আপনি কতটুকু দেরি করে খাবেন বলেন? আপনি প্রস্তুত নিচ্ছেন, সুবহে কাজেব পর্যন্ত খাচ্ছেন, পান করছেন, সমস্যা নাই। আপনি প্রস্তুত নিচ্ছেন, খাচ্ছেন, সময়ের তো একটা বিভিন্ন সময় তো একটা বিভিন্ন অবস্থান ঘটে, এক সময় তো সব কিছুর সমাধান হয় না। কোনো মানুষ সেহরি খাচ্ছে, সুবহে কাজেব শেষ হয়ে যাচ্ছে, সুবহে সাদিক এসে যাচ্ছে। কোরআনের যে বর্ণনা, ওই কালো রেখা থেকে সাদা রেখা পর্যন্ত খাওয়ার সময়, কিন্তু না, কোনো এমন একটা সময় মানুষ খাচ্ছে, কোনো রোজাদার ব্যক্তি সেহরি খাচ্ছে, যে খাওয়ার পর সুবহে কাজিবটা শেষ হয়ে সুবহে সাদিক এসে গেছে, কিন্তু খাওয়া শেষ হয় নাই, এই খাওয়া তার বন্ধ করতে হবে না। এই সময় নিষিদ্ধ সময়টা আসলেও খাওয়া বন্ধ করতে হবে না, সে খেতে পারবে, খাওয়া শেষ করতে পারবে। হয়তো অর্ধেক খাওয়া হয়েছে, নয়তো তিনের দুই খাওয়া হয়েছে, এক অংশ বাকি আছে, হয়তো খাওয়ার শেষ হয়েছে, পানি খাওয়ার বাকি আছে, পানি পান করার বাকি আছে, বুঝলেন না? সে এটা করবে, অর্থাৎ খাবারটা শেষ করবে। এ ব্যাপারে আল্লাহ রাসূলের নির্দেশ আছে, স্পষ্ট হাদিস আছে। সাহাবা আজমাইনদের ব্যাপারে এভাবে স্পষ্ট হাদিস আছে যে খাবার খাচ্ছে সাহাবা আর আজান হয়ে গেছে। আল্লাহ রাসূলের কাছে এই আওয়াজ আসলে আল্লাহ রাসূল বলছে সে যেন খাবার ছেড়ে না দেয়, খাবার যেন শেষ করে, অর্থাৎ তার তৃপ্তি সহকারে খাবার খেয়ে সে যেন শেষ করে। খাবারটা বাদ, যে আজান দিয়েছে মসজিদে, হয়তো খাবার সময় শেষ হয়েছে, সেহরি খাওয়ার সময় শেষ, আমি খাবার বাদ দিলাম, না খাবো না, এটা না। আল্লাহ রাসূল বলছে না, তার খাবার যেন শেষ করে, তৃপ্তি সহকারে শেষ করে, যত সময় লাগুক। অবস্থা বুঝতে পারছেন? আমি বিস্তারিত তো এখানেই এসে যাই, এখানে এত বাস্তবতার কথা নয়। আল্লাহ রাসূল বলছেন সেহরিটা যত শেষ করে খাওয়া যায়, অর্থাৎ তাড়াতাড়ি না, এটা আস্তে আস্তে খাওয়ার সময়, শেষ রাত্রে শেষ পর পর্যন্ত এটা খাওয়া যায়। এখন এই বিবেচনা কতটুকু সময় শেষ সঠিক, এটা আপনারা বিবেচনা করবেন। কেউ আগে খেয়ে ফেলেছে তার সমস্যা নাই, কিন্তু যে ব্যক্তিটা আগে খাইতে পারে নাই, হয়তো যে কোনো কারণবশত, শারীরিকতা হোক বা পারিপার্শ্বিকতা হোক, এই কারণে একটু দেরি হচ্ছে, সে দেরি করে খাবে, কোনো সমস্যা নাই। আল্লাহ রাসূলের হুকুম আছে ব্যাপারে। কথা বুঝতে পারলেন? তো চলমান খাদ্যের চলমান অবস্থায় যদি আজানও দিয়ে দেয়, সুবহে সাদিক যদি এসেও যায়, তথাপি তার খাবার সেই সময় শেষ করে তার সিয়াম পালন করা হবে, সেহরিটা সঠিক শুদ্ধ হবে। তর্ক করার কিছু নাই, তর্ক করবেন, এই তর্ক করা এগুলো ভালো না, এগুলো আমরা তর্ক করি আর কি। দেখেন মাইকিং করে অনেকেই বলে থাকে যে সেহরি খাবার সময় আছে এত মিনিট আর এত মিনিট, খাইলে খান, না খাইলে আজান দিয়ে দিলাম।
ব্যবস্থা আছে বলে না যে সেহরি খাবার সময় আছে এত মিনিট, খাইলে খান, না খাইলে আজান দিয়ে দিলাম। এই যে এই কথাটা অবান্তর কথা, এইভাবে কথা বলা উচিত নয়। এটা যদিও সতর্কতার জন্য বলে, আসলে উচিত নয়। এটা সমালোচনা করলে আমরা অনেক লম্বা করে করতে পারি। কতটুকু ঠিক বেঠিক এটা আপনারা বুঝবেন। আর সবচাইতে বড় কথা হলো আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদেশ উপদেশ এগুলো জানার চেষ্টা করব। দিন ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করব, জানার চেষ্টা না করলে তো হয় না। সুতরাং আপনারা সেহরি খাবেন যতদূর সম্ভব দেরি করে খাওয়া যায়। এটা আল্লাহ রাসূলের হুকুম, এটা আল্লাহ রাসূলের আদেশ বলেন, নির্দেশ বলেন, এটার মধ্যে নিহিত। সুতরাং আমি সেহরি খাবো শেষ রাত্রে, এক রাতের শেষ প্রহর যেটা বলে সেই পর্যন্ত আমি সেহরি খাবো, খাবার শেষ করব, উত্তমভাবে খাবো। এটাই হচ্ছে সেহরির ব্যাপারে নির্দেশনা। এটা আমরা যেন স্মরণ রাখি, তর্কে না জড়াই।